এখানে এই অপশনটা যে দেখতেছেন, এটা যদি আপনি অন করে দেন, এখান থেকে গ্লাস ওয়াশ করার জন্য, তারপরে হচ্ছে বোতল ওয়াশ করার জন্য, ফিল্টার ওয়াশ করার জন্য, এভরিথিং অনেক কিছু করতে পারবেন।
গ্লাস, স্প্রে, ফোয়ারা,
আর এটা যদি অন করে দেন, একদম ফোয়ারার মতো পানিটা চলে আসবে। আপনি ভেজিটেবল রাখতে পারবেন, যদি আপনি মনে করেন যে ই করবেন, এ খুলে ফেলা যাবে।
প্লেট র্যাক, প্লেট র্যাক তুলে ফেলা যায়,
আপনি এখানে ভেজিটেবল রাখেন, এখানে দেখা যাচ্ছে যে ঝর্ণার ফাংশনটা দেওয়া আছে, পড়ে যাবে আপনি।
ঝর্ণা, বৃষ্টির পানি চিপকাইতেছে না।
এটা কিন্তু আপনার মানে কোনো কিছু হবে না। স্পেনের 100 বছর গ্যারান্টি বস, 100 বছর গ্যারান্টি।
কি বলেন ভাই?
যদি জং রাস মরিচা পারে, একদম সম্পূর্ণ টাকা ব্যাক, আইটেম গিফট করে দেবো। এর চেয়ে বড় কোনো গ্যারান্টি নাই। অ্যাক্সেসরিজের অল আইটেম গুলো আমরা, fittings আইটেম গুলো আমরা দিয়ে দিচ্ছি, অর্থাৎ একটা সুতাও কিন্তু বাইরে থেকে কিনতে হবে না।
Fittings item,
একদম black coating SS.
black coating SS
এটা কিন্তু কোন কোটিং আমি বলি, এটা হার্ড অ্যানোডাইজ, যেটাকে বলে হার্ড অ্যানোডাইজ। আপনি এটা ব্ল্যাকের ভিতরে যেমন টাকা স্পেনের, এটা হচ্ছে 18 বাই 32, যেমন এটা দেখাই, এটা হলো 32, 31.5 আর কি এটা।
50-50 বল
আর পোস্ত যেটা আছে, পোস্ত হচ্ছে 18, আপনার এখানে পোস্ত 18, লিকুইড অপশন থাকবে, একটা কল অপশন থাকবে, এখানে কাটিং বোর্ড রাখার জন্য বা প্লেট রাখার জন্য।
18। Chopping board.
টাকা স্পেনের অথেন্টিক 304 গ্রেড স্টিল। তবে এখানে পাবেন একদম রিজনেবল প্রাইস পাবেন এবং অরিজিনাল প্রোডাক্টসটাই কিন্তু পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একবারে নতুন নতুন সিঙ্কের আপডেটটা দিব। কোথা থেকে দিব আগে বলে নেই। আমরা আসি কিন্তু হচ্ছে বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট। এই শোরুমটা যে কোনো প্রোডাক্টই যদি নিতে চান সরাসরি ডিলারের কাছ থেকে নিতে পারবেন। তবে যেভাবে আসতে হবে, Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সে ঢোকার পরে হাতের ঠিক ডান পাশে ঢুকে যে প্রথম গলিটা আছে, গলি ধরে আসবেন। আসার সাথে সাথে এই যে বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট, এখানে দেখে শুনে যদি আসতে পারেন সবচাইতে সেরা প্রোডাক্ট সবচাইতে সেরা দামে পাবেন। এই যে এই লোকটা জাভেদ ভাই, উনি আছেন সাথে। জাভেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো সিঙ্কের কি অবস্থা বলেন?
আজকে সিংয়ের মেলা।
মেলা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। আশা করি দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে যে প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো একদম অথেন্টিক সিং, যেটা এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছি, টেকা স্পেনের অথেন্টিক 304 গ্রেড স্টিল। তবে এখানে পাবেন একদম রিজনেবল প্রাইস পাবেন এবং অরিজিনাল প্রোডাক্টসটা কিন্তু পেয়ে যাবেন। যেহেতু আমরা চলে আসছি কোথায়, এটা কিন্তু Bismillah crockeries dealer point.
dealer Point.
আর সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে যে বিসমিল্লাহ কুকারিজ আজকের প্রতিষ্ঠান না, তিল তিল করে কিন্তু গড়ায় কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান প্রায় 22 থেকে 23 বছরের প্রতিষ্ঠান। আর আমরাও চেষ্টা করি সবসময় ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টস গুলো আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য। তবে আরেকটা কথা হচ্ছে যে আমাদের বিক্রিটা কিন্তু মূল জিনিসটা, সবচেয়ে বড় বিষয়টাই হচ্ছে ট্রাস্ট অর্জন করা। আপনাকে একটা ভালো প্রোডাক্টস দিব, আপনি ইউজ করে যেমন কমফোর্টেবল ইউজ করবেন, আরো পাঁচজনকে রেফার করবেন। তো আজকে প্রোডাক্টস নিয়ে কথা বলি, ছোট থেকেই আরম্ভ করি। তো আমাদের এখানে হচ্ছে যে অনেকে ফ্যামিলি ছোট আছে, ছোট সাইজ দরকার।
ওকে।
যেমন এটা হচ্ছে টেকা স্পেনের 100 বছর গ্যারান্টি বস, 100 বছর গ্যারান্টি।
কি বলেন ভাই?
যদি জং রাস মরিচা পারে, একদম সম্পূর্ণ টাকা ব্যাক, আইটেম গিফট করে দেবো। এর চেয়ে বড় কোনো গ্যারান্টি নাই, জানা মতে কোনো কাস্টমারকে দিতে পারবে বিসমিল্লাহ কোকারিজ। তো এটার যে মাপটা একটু দেখাই, মাপটা হচ্ছে এইভাবে হচ্ছে 20, আর এইভাবে হচ্ছে আপনার 18, এবং ডিপ যেটা আছে আপনার ডিপটা হচ্ছে আপনার এখানে 9, 9, 9.5, একদম 9.5 পাবেন আপনি এটা।
আচ্ছা, ওকে, 20 বাই 18, 9, ওকে, 9.5,
এটা হচ্ছে 18 বাই 22। যাদের ফ্যামিলি ছোট, আপনার ছোট সিং চান, তাহলে কিন্তু আপনি এটা নিতে পারেন। আপনি এটা 18 20, আর এখানে আছে এটা 18 22 আছে, 18 24 আছে, 18-24 আছে, তবে আজকে ধামাকা একটা অফার দিব।
ওকে ওকে ভাই, অ্যাক্সেসরিজ সবকিছু থাকে তো নাকি?
A to Z, আপনি কোনো কিছু বাইরে কিনতে হবে না। যেমন একটা থাকবে বাস্কেট, থাকবে একটা ভেজিটেবল বাস্কেট, এখান থেকে থাকবে একটা, থাকবে আপনার নাইফ সেটের জন্য নাইফ অপশনটা থাকবে।
ভেজিটেবল বাস্কেট, নাইফ সেটের জন্য। আচ্ছা,
এখান থেকে থাকতেছে একটা আপনার লিকুইড অপশন থাকবে, আপনার এটা liquid ডিসপেন্সারটা থাকবে আপনার এটা, এবং থাকতেছে অ্যাক্সেসরিজের অল আইটেম গুলো আমরা fittings আইটেম গুলো আমরা দিয়ে দিচ্ছি।
liquid dispenser, okay, fittings item,
অর্থাৎ একটা সুতাও কিন্তু বাইরে থেকে কিনতে হবে না, everything যতগুলো আপনার অ্যাক্সেসরিজ আছে A to Z সবকিছু আমরা দিয়ে দিব।
okay
তো এটা যে প্রাইসটা, এখন প্রাইসটা বলে দিই, এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল একদম আজকে ধামাকা অফার দিব ভাইয়া, যেহেতু পর্যাপ্ত পরিমাণে সিং চলে আসছে।
okay,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 9500 টাকা, তবে আজকে 9500 ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
7000 টাকা।
18 বাই 20 পাচ্ছেন 7000 টাকায়।
ওকে,
18 বাই 24, এটা যাদের স্পেস একটু বড় আছে, যেমন এটা হচ্ছে 24, আর এইভাবে হচ্ছে যে আপনার প্রস্থ হচ্ছে আপনার ওনলি মাত্র আপনার 18।
ওকে,
আর এটার সাথে সেম গিফটটাও থাকবে, এখানে কল অপশন থাকতেছে, নাইফ অপশন থাকতেছে, লিকুইড অপশন থাকতেছে, একটা বাস্কেটে A to Z সব দিয়ে দিব। এটা প্রাইস ছিল 10,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 8500 টাকা বস, মাত্র 8500 টাকা।
8500।
100 বছর গ্যারান্টি, 100 বছরের যদি কোনো প্রবলেম হয়, জং রাস মরিচা যদি আসে সম্পূর্ণ চেঞ্জ পাবেন আপনি। আবার অনেকে চিন্তা করেন যে জায়েদ ভাই আপনি ব্ল্যাকের ভিতরে নেই, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে আছে, যেমন এটা হচ্ছে ব্ল্যাক, একদম ব্ল্যাক কোডিং অ্যাসেস।
ওকে, ব্ল্যাক কোটিং এসএস,
এটা কিন্তু কোন কোডিং আমি বলি, এটা হার্ড অ্যানোডাইজ, যেটাকে বলে হার্ড অ্যানোডাইজ। আপনি এটা সম্পূর্ণ হচ্ছে 3 কোটেড।
ম্যাগনেট ধরবে না তো?
না রে ভাই কি বলেন আপনি, এটা এত দামি একটা প্রোডাক্ট, মানে উন্নত মানের একটা প্রোডাক্ট টাকা স্পেনের, এটা যদি আপনি ম্যাগনেট ধরে তাহলে আপনি নিয়ে লাভ কি?
আচ্ছা,
বুঝলেন? আমি ম্যাগনেট দিয়ে দেখা দিচ্ছি ভাই, আমি ম্যাগনেট দিয়ে দেখা দিব প্রত্যেকটা। এটাও আপনার সম্পূর্ণ হচ্ছে এসএস, এটা এসএস, এটা এসএস, এভরিথিং সবকিছুই কিন্তু আপনার এসএস। কিন্তু আপনি যদি আমরা একটু দেখাই, এই যে ম্যাগনেট দেখাই, দেখেন এটা কিন্তু দেখেন পড়ে যাবে আপনি, এটা কিন্তু আপনার মানে কোনো কিছু হবে না।
চিপকাইতেছে না।
এই যে এটা ম্যাগনেট কিনা তাও পরীক্ষা করার জন্য আরেকটা জিনিস দেখা, এই দেখেন ধরার সাথে সাথে কিন্তু আপনার ম্যাগনেট, এটা কিন্তু আপনার ম্যাগনেট ধরতেছে আপনার।
ওকে, আচ্ছা,
এগুলো হচ্ছে ফুললি আপনার 304 গ্রেড স্টিল, যেটা নন ম্যাগনেট, 100% নয়েজলেস, কোনো সাউন্ড আসবে না, কোনো কিছু আসবে না।
এটা প্রাইস কত?
এটা প্রাইস ছিল আমাদের 13,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র 9500 টাকা বস, মাত্র 9500 টাকা হলে কিন্তু নিতে পারেন আপনি।
ওকে, সিঙ্গেল বলের এই যে আরেকটা মডেল আছে।
এখানে সিঙ্গেল মডেল আরেকটা হবে, এটা হচ্ছে 22 হবে, যেমন এটা 18 বাই 22, 18 22 প্রাইস হচ্ছে মাত্র আপনার 8500 টাকা বস, 8500 টাকা।
আচ্ছা,
18 বাই 24 যেটা আছে ওনলি পড়তেছে আপনার 9000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন। আবার অনেকে চিন্তা করেন যে ভাই 50-50 বল আছে কিনা ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের ভিতরে যেমন টাকা স্পেনের, এটা হচ্ছে 18 বাই 32, যেমন এটা দেখাই, এটা হলো 32, 31.5 আর কি এটা, আর এটা হচ্ছে দৈর্ঘ্য, আর প্রস্থ যেটা আছে প্রস্থ হচ্ছে 18, আপনার এখানে প্রস্থ 18।
ওকে, এই যে ব্ল্যাক এর ভিতরে 50-50 বল, 18,
এটার সাথে যেটা থাকতেছে আপনার এখানে একটা নাইফ সেটের জন্য আপনার অপশন থাকবে একটা, একটা লিকুইড অপশনের জন্য থাকবে একটা, একটা আপনার লিকুইড অপশন থাকবে, একটা কল অপশন থাকবে, এখানে কাটিং বোর্ড রাখার জন্য বা প্লেট রাখার জন্য একটা অপশন থাকবে আপনি এখানে টাইটানিয়াম কোটিং করা আপনার, এগুলো 100% হচ্ছে হার্ড অ্যানোডাইজের, যেগুলো স্কেচ করবে, স্কেচ করবে না, দাগ করবে না।
চপিং বোর্ড
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 15,500 টাকা, অফার প্রাইস একদম ধামাকা অফার মাত্র 13,500 টাকা।
13,500।
13,500 টাকা হলে কিন্তু সরাসরি 50-50 বল আপনি নিতে পারবেন টাকা স্পেনের। আবার অনেকে চিন্তা করেন আপনি বর্ডারলেস, বর্ডার সহ কি আছে কিনা আপনি এখানে, এটা 18 বাই 32, এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 14,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা বস, 12,500 নিতে পারবেন।
আচ্ছা, 12,500।
আবার এখানে আছে 18 বাই 36 বস, 18 বাই 36, এটা আমাদের রেগুলার যে প্রাইসটা 40 60, 40 এবং 60 বল। এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের 16,500 টাকা, অফার পেয়ে দিচ্ছি মাত্র 14,500 হলে কিন্তু আপনি নিতে পারবেন আপনি এখানে 18 বাই 36টা SS 40 60, এটা প্রাইস ছিল আমাদের 15,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা হলে নিতে পারবেন।
ওকে, এসএস।
50-50 বল 18 36, 50-50 বল, 100% নয়েজলেস, কোনো সাউন্ড আসবে না, কোনো কিছু আসবে না আপনি এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 17,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন আপনি এটা।
আচ্ছা, 50-50 এসএস এর আরো একটা আছে।
50-50 এসএস এর ব্ল্যাকের যেটা আছে এটা হচ্ছে ভিভো কোম্পানি, আপনি এটা রেগুলার প্রাইস ছিল 14,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 11,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন আপনি এখানে।
আচ্ছা, এরপরে আমরা দেখাবো এক্সক্লুসিভ 5 পিয়ানো সিঙ্ক।
ভাই এটা তো সম্পূর্ণ ক্রাশ, মালটা আনার সাথে সাথেই কিন্তু আমাদের একদম এত পরিমাণে চাহিদা ছিল যে আমরা দিতে শেষ করে ফেলছি, হাতে আংশিক অল্প কিছু।
আচ্ছা, চাহিদা। আর এটা কিন্তু extra chamber, vegetable basket chamber সহকারে একবারে, মানে ভেজিটেবল বাস্কেট সরি, এটা হচ্ছে র্যাক সহকারে, plate rack, plate rack,
এটা কিন্তু দুইটা ভেন্ট হয়, একটা হচ্ছে আপনি এটা ভেজিটেবল রাখতে পারবেন ভাইজান, আপনি vegetable রাখতে পারবেন যদি আপনি মনে করেন যে ই করবেন, এ খুলে ফেলা যাবে।
plate rack তুলে ফেলা যায়।
আপনি এখানে ভেজিটেবল রাখেন, মাংস রাখেন, কোনো কিছু অভাব নেই, মানে মাল্টি যেটাকে বলে।
ওকে, মানে বলছেন ওইটাও ঠিক বলছেন।
আবার ওইটাও ঠিক বলছেন আপনি এখানে, এইটার ভিতরে দেখা যাচ্ছে প্লেটও রাখতে পারতেছেন, প্লাস আপনি ইয়ে করতে পারতেছেন, আপনি সবকিছু রাখতে পারবেন। আর এটা কিন্তু আপনি দেখা যাচ্ছে যে একটা ফিল্টার অপশনটা আছে,
এটা হচ্ছে আপনার mineral water filter line,
mineral water filter, এটি যখন অন করে দিবেন পানিটা, মিনারেল পানিটা এখানে বের হবে। এখানে দেখা যাচ্ছে আপনি ঝর্ণার ফাংশনটা দেওয়া আছে, বৃষ্টির পানি, এটা যদি আপনি অন করে দেন আপনি এখানে, এখানে ঝর্ণার মতো পানিটা আসবে আপনি এটা যদি আপনি অন করে দেন আপনি এখানে গরম ঠান্ডা পানিটা কিন্তু এখান থেকে নিতে পারবেন, মিক্সচার ট্যাপটা নিতে পারবেন, সাথে পাচ্ছেন, এটাও সাথে পাচ্ছেন আপনি এখানে।
ঝর্ণা, বৃষ্টির পানি, মিক্সচার ট্যাপ, এটা কিন্তু সাথেই। হ্যাঁ,
এটা যখন আপনি অন করে দেবেন দেখেন কলের চিহ্নটা দেওয়া আছে, এখান থেকে কল থেকে কিন্তু পানিটা আসবে, তিনটা ওয়েতে পানিটা আসবে।
তিনটা ওয়েতে কিন্তু এখানে পানি বের করতে পারবেন।
এবং এটা কিন্তু বড় ছোট করতে পারবেন ভাইজান, আর বড় হবে ছোট হবে, movable, আর চাইলে কিন্তু মুভ করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
Okay okay, movable, movable
এখানে এই অপশনটা যে দেখতেছেন, এটা যদি আপনি অন করে দেন, এখান থেকে গ্লাস ওয়াশ করার জন্য, তারপরে হচ্ছে বোতল ওয়াশ করার জন্য, ফিল্টার ওয়াশ করার জন্য, এভরিথিং অনেক কিছু করতে পারবেন, spray.
glass, spray, ফোয়ারা।
আর এটা যদি অন করে দেন একদম ফোয়ারার মতো পানিটা চলে আসবে। তবে এটার সাথে যেগুলো থাকতেছে এক্সারসাইজ গুলো, একটা থাকবে কাটিং বোর্ড, একটা থাকবে কাটিং বোর্ড থাকবে একটা।
3000 টাকা দিব, দিবেন ভাই?
আরে দৌড়ো ভাই, কি বলেন ভাই, এগুলো কি আসে নাকি?
3000 টাকা দিব, দিবেন?
এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে যে আপনার সেগুন, অরিজিনাল সেগুন বলে।
ওকে ওকে,
এখানে থাকবে একটা বাস্কেট থাকবে একটা, এখানে থাকবে বড় একটা বাস্কেট থাকবে একটা, ফ্রিজিং বাস্কেট থাকবে আপনার এখানে।
ভেজিটেবল বাস্কেট, freezing basket,
আর এইটা যদি খুলে যদি আপনি এটা মানে ব্লক করে দেন, চাইলে একটা আলাম খাসি পর্যন্ত ওয়াশ করতে পারবেন বস আপনি এটা একদম হানি প্যাটার্ন করা, টাইটানিয়াম কোটিং করা আপনি এখানে।
আর এটা কিন্তু পুরোটা হানি পেটেন্ট করা, টাইটেনিয়াম কোটিং।
কিন্তু টাইটানিয়াম কোটিং এর ভিতরে কিন্তু দুইটা পার্থক্য হয় বস, একটা টাইটানিয়াম কোটিং হয় এটা, আরেকটা হচ্ছে হার্ড অ্যানোডাইজের উপরে। টাইটানিয়াম কোটিং ওঠার সম্ভাবনা থাকে, কিন্তু এটা কিন্তু হার্ড অ্যানোডাইজের কারণে আপনি কিন্তু উঠবে না, নষ্ট হবে না, কোনো কিছু হবে না।
ওকে,
100% হচ্ছে যে আপনি কি একদম মানে এই কোয়ালিটির একটা প্রোডাক্ট আপনার এইগুলো। তো এটা হলো আমরা একদম ধামাকা অফার দিব ভাইয়া, একদম ধামাকা।
এটা প্রাইস কত?
আপনি যেহেতু আসছেন বিসমিল্লাহ কুকারি, আর জানেন যে ভালো করে বিসমিল্লাহ কুকারি সবসময় চায় উন্নত মানের প্রোডাক্টগুলো কাস্টমার তুলে দেওয়ার জন্য। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 48,500 টাকা, তবে আজকে 48,500 একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, যারা নিবে একদম রিজনেবল প্রাইস মাত্র 30,500 টাকা বস, মাত্র 30,500 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা নিতে পারবেন। তো যাদের স্পেস আছে 50-60ও বিক্রি করছি ভাইয়া।
এটা এক সময় ভাই 55,000 টাকা বিক্রি হয়েছে।
তো এটা যদি মাপটা একটু দেখাই তাহলে দেখেন, এটা মাপটা হচ্ছে 39, 39.5, 39.5, আর এইভাবে হচ্ছে যে 18, 39.5 বা 18 যদি আপনার স্পেস থাকে তাহলে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন একদম লাক্স প্রিমিয়াম কোয়ালিটি নাই ভাই, নাই।
আচ্ছা, ওকে, এর চাইতে প্রিমিয়াম আর হয় না। ওকে,
আর এই একটা আছে আপনার, এটা হচ্ছে সেন্সর প্লাস টাচ। আপনি সেন্সরের কাজ করবেন প্লাস টাচেও কাজ করবেন। এটার সাথেও থাকতেছে আপনি এটা মনে করেন একটা বড় বাস্কেট থাকবে, একটা ফ্রিজি বাস্কেট থাকবে, আপনার এখানে ঝর্ণার মতো পানিটা চলে আসবে, আপনি এখানে নাইফ অপশন থাকবে, লিকুইড অপশনটা থাকবে, মানে গ্লাস অপশনটা থাকবে।
গ্লাস দেওয়ার অপশন, ম্যানুয়াল অপশন।
এটা টাচেও কাজ করতে পারবেন প্লাস সেন্সরও কাজ করতে, দুইটা ভেন্ডি কাজ করতে পারবেন। যেটা হচ্ছে টেকা স্পেনের একটা প্রোডাক্ট। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 42 প্লাস অফার প্রাইস দিচ্ছি মাত্র 26,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন আপনার এখানে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা বলবেন?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যে আমাদের এখানে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। উপর হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র 2040 টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানেই হোক না কেন আমাদের প্রোডাক্টটা সম্পূর্ণ আপনার বাসায় পৌঁছে যাবে। পৌঁছে গেলেই হবে না, পৌঁছে যাওয়ার পরে প্রোডাক্টটা আগে খুলবেন, খুলে দেখে চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করবেন, আপনার রাইট হাতে পেমেন্ট করতে পারবেন।
সরাসরি আসতে চাইলে?
আর সরাসরি যদি আসছেন, ঢাকার নিউ মার্কেট যে সিটি কমপ্লেক্স আছে, সিটি কমপ্লেক্স নিচতলায় হাত দিয়ে ঢুকতেই ডানে ডানে একদম মাঝখান বরাবরই কিন্তু আমাদের শোরুম, 11-12 নাম্বার শোরুম। এখানে আসিও দেখে শুনে কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন। শুধু জাস্ট এখানে 2040 টাকা বিকাশ করবেন, সম্পূর্ণ টাকাটা বাসায় চেক করে নেওয়ার পরে বুঝে নেওয়ার পর তারপরে পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।